Hello friend, Kayal family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় রান্না করছি। সকালে তো সমস্ত কাজ বা সারা হয়ে গেছে, আর আর শাশুড়ি মা বাড়িতে নেই, গেছে মাসি শাশুড়ি বাড়িতে। আর আমার বাড়িতে দেখবে কে এসছে, তো একজনই দেখছি। কে? ও আকাশ ডাকছে বলে ভয় পাচ্ছে। মানে আমার একটা দেওরের ছেলে এসছে, তো আমাদের বাড়িতে নয় এসছে। আমাদের সোনিয়া বর্ষা, সোনিয়া পুজো করে নিয়েছে, আর বৃষ্টিটা এসছে। এখনো প্রসাদ তোলা হয়নি, তো বৃষ্টিটা কমে যাক তারপরে প্রসাদ তোলা হবে। আর আমি রান্না করছি এদিকে, তো রান্না অলরেডি আমার হয়ে গেছে, আর একটা তরকারি বাকি আছে। তো তোমাদের তোমাদেরকে দেখাই চলো। তো এখানে আমি ভাত করে রেখেছি, ভাত হয়ে গেছে। তারপর এখানে উচ্ছে ভাজা করেছি, উচ্ছে ভাজা, এখানে মাছের ঝোল, টমেটো দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, আর করেছি এখানে চিকেন। যেহেতু বাবা তো চিকেন খায় না, তো তাই জন্য আমাদের জন্য করছি। তো বাবা খাবে না বলে মাছের ঝোল করেছি, উচ্ছে ভাজা। আর এখানে দেখো আমি চিকেন রান্না করছি। আর এ আমার পিছনে পিছনে ঘুরছে, ভয় পাচ্ছে, আকাশ ডাকছে। তোমার ভয় লাগছে? ভয় লাগছে? হ্যাঁ যাবো কোথায়? হ্যাঁ যাচ্ছি। হুম, আকাশ ডাকছে। তো এখানে আলু ভাজা হয়ে গিয়ে করে নিয়েছি। তো আকাশ ডাকছে, ভয় পাচ্ছে। আসো আসো, আকাশ ডাকছে, আসো এদিকে আসো, আমার কাছে আসো। কি হয়েছে? আকাশ ডাকছে, কেন ভয় লাগছিল? ভয় লাগছিল? গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি সাতটা বেজে গেছে। আর দুপুরবেলা সেই তোমাদের সাথে কথা বলেছিলাম, তারপরে তার ভিডিও করতে পারিনি, কারণ বাচ্চারা সব এসেছিলো, তো ওর বাবাও খাওয়া দাওয়া করেছে, তো ওদেরকে একটু খাওয়াতে হচ্ছিলো বাচ্চাটাকে, তো খাইয়ে টাইয়ে দিয়ে চলে গেছে। তারপরে আর মানে ভিডিও করতে পারিনি, অনেক জামা কাপড় কাচা ছিল সেগুলো কাচছিলাম, তাই একটু রেস্ট নিচ্ছিলাম। আর মেয়ে সন্ধে দিয়ে দিয়েছে, এখন আমি রুটি করবো বলে আটা মেখে রেখে দিয়েছি। আর সব তরকারি রয়েছে, ভাত রয়েছে, তো রুটি করবো। আজকে দুই বোনে ক্যারাটে যায়নি। তো এখন দেখো রুটি করছি। ইস, এটা পুড়েই গেছে, গ্যাসটা জ্বলেছিল,
হুম মা, ও কিছু হবে না, গুলো হয়ে গেছে।
করে রেখেছি। এখানে অলরেডি আমার তিনখানা রুটি হয়ে গেছে। এই যে শুনিয়ে বসে আটা নিয়ে।
তো রুটিগুলো করে নিই। তো ফ্রেন্ড, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, রুটি হয়ে গেছে, তরকারি গরম হয়ে গেছে, ভাত গরম হয়ে গেছে। এখন জামা কাপড়গুলো গুছাবো, তারপরে দুই বোনে একটুখানি দোকানে যাবে, আমাদের দোকানে নিয়ে যাব। এই জামা কাপড়গুলো এইগুলো গুছিয়ে নিই। আর এখানে দুই বোনে বসে বসে চা খাচ্ছে, আজকে চা দিয়েছি, বিস্কুট চা বিস্কুট খাচ্ছে। তো ফ্রেন্ড, আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করো নি একটা লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আর একটা ভিডিও নিয়ে চলে আসছি। টাটা করো, টাটা।